আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, স্ক্রিনে দেখতে পাচ্ছেন রেড চেকার রেসিং পিজন, আলহামদুলিল্লাহ বাবা রেস করা এবং সেই জেনারেশনের কিন্তু বেবি আজকে চলে যাচ্ছে শরীয়তপুর। সো সবাই দোয়া করবেন। ভাই এর আগে আমার কাছ থেকে এক পেয়ার বোল্ড লাইনের বাচ্চা নিয়েছিল, সবজি বোল্ড লাইনের বাচ্চা নিয়েছিল। তিনি সেকেন্ড টাইম আমার কাছ থেকে রেস করা রেসিং পিজনের বাচ্চা নিচ্ছেন। খুবই সুন্দর কোয়ালিটির এবং পারফেক্ট কিন্তু তাদের বাবার রেস রেজাল্ট। সো এই যে দেখতে পারতেছেন, এটা হচ্ছে বাবা মা, সেম গ্রোথের সেম কালারের। যদি আপনারা বাচ্চা নিতে চান ইনশাল্লাহ আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। এই যে দেখতে পারতেছেন বড় হয়ে যাচ্ছে, রেডি হয়ে যাচ্ছে। এই মাসের ইনশাল্লাহ আমরা 15-20 তারিখের দিকে পাঠাইতে পারবো। সো যারা অরিজিনাল রেসিং পিজন খুঁজছেন, রেস করা রেড চেকারের বাচ্চা খুঁজছেন, তারা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন ইনশাল্লাহ। স্ক্রিনে যে বাচ্চা পেয়ারা দেখতে পারতেছেন সেম গ্রোথের, হ্যাঁ, যেগুলোতে রেস টস ছাড়াছাড়ি আপনারা করতে পারবেন, ভালো ফ্লাইং পাবেন এবং অবশ্যই পেডিগ্রি আছে, রেস করা। সো যারা নিতে চান হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। ভিউয়ার্স, আমাদের লোকেশনটা ঝিনাইদহ কালীগঞ্জ। এখান থেকে সারা বাংলাদেশে আমরা কবুতর ডেলিভারি দিয়ে থাকি বাসের মাধ্যমে। সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা আপনাদের দিতে হবে। ভিউয়ার্স, আমাদের কাছে মাক্সি রেসিং পিজনের বাচ্চাও আছে, আমি দেখিয়ে দিই। এই যে দেখতে পারতেছেন এই পেয়ারটাও সেল হবে। খুবই সুন্দর একটা পেয়ার, চমৎকার একটা পেয়ার, বর্তমান জিরো পরে রয়েছে। সো যারা ভালো লাইনের কবুতর খুঁজছেন রেস করা, টস করা, ছাড়াছাড়ি করার জন্য এবং যারা ভালো ফ্লাইং টাইম যারা পেতে চাচ্ছেন রেসিং পিজন থেকে আমাদের এই কবুতরগুলো নিতে পারেন। ভালো ফ্লাইং আপনাদের উপহার দিবে, রেস টস ছাড়াছাড়িতেও ভালো পারফরমেন্স আপনাদের উপহার দিবে ইনশাআল্লাহ। সো যদি রেড চেকারের বাচ্চা লাগে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন হোয়াটসঅ্যাপ এবং ইমোতে। ভিউয়ার্স, খুবই সুন্দর কোয়ালিটির, খুবই সুন্দর ব্যালেন্সের এবং অবশ্যই এই কবুতর দিয়ে আপনি রেস্ট ও ছাড়াছাড়ি অনায়াসে 500-700 কিলোমিটার করতে পারবেন, কারণ এর বাবা অলরেডি 500 কিলোমিটার রেস করছে, 500 প্লাস কিলোমিটার কিন্তু সে কিন্তু রেস করছে, সে কিন্তু বাসায় ফিরে আসছে এবং 10টা সে অংশগ্রহণ করছে। সো সেই জেনারেশনের বাচ্চা। তো যারা নিতে চান হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। আর যদি আপনারা মাক্সি পেয়ারটা নেন সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা আপনাদের ফ্রি ইনশাআল্লাহ। সো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এ পর্যন্ত। যারা রেড চেকারের বাচ্চা নিতে চান আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন হোয়াটসঅ্যাপ এবং ইমোতে, বুকিং করে রাখবেন। ইনশাআল্লাহ আমরা এই মাসের 15 থেকে 20 তারিখের মধ্যে ইনশাআল্লাহ পাঠাইতে পারবো। আসসালামু আলাইকুম।